আজকের ভিডিওতে আমরা বাংলা গানের ধারা থেকে বেশ কতগুলি প্রশ্ন উত্তর আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলে এর আগে অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলি দেখবে, প্লেলিস্ট করা আছে slst bengali mock test বা slst bengali নামে প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমরা ভিডিওগুলি পরপর পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই কেন্দ্রিক ভিডিও আরো অনেকগুলি আসতে থাকবে এই চ্যানেলে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, চম্পা চামেলি গোলাপের বাগে, এই যে গানটি, এই গানটি কার কণ্ঠের অসাধারণ গান? সঠিক উত্তর হলো এটি সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে গীত হয়েছে। নেক্সট প্রশ্ন, বোলান গান কোন উপলক্ষে গীত হয়? বোলান গান মূলত চৈত্র সংক্রান্তিতে গাওয়া হয়, এটি শিবের গাজন উপলক্ষে গাওয়া হয়। ও তোতা পাখিরে, এই গানটি কোন শিল্পীর কণ্ঠে গীত হয়ে স্মরণীয় হয়ে রয়েছে? সঠিক উত্তর ও তোতা পাখিরে নির্মলা মিশ্রের গাওয়া। আমার বলার কিছু ছিল না, এই বিখ্যাত গানটি কার কণ্ঠে স্মরণীয় হয়ে আছে? এটি হচ্ছে হৈমন্তী শুক্লার কণ্ঠে গান এটি। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে, এই গানটি কোন শিল্পীর গাওয়া? সঠিক উত্তর এটি আরতি মুখোপাধ্যায়ের গাওয়া। গম্ভীরা গানের জন্য প্রসিদ্ধ কোন অঞ্চল? গম্ভীরা একটি লোকগীতি, তো এই গানের জন্য প্রসিদ্ধ অঞ্চল মালদাহ। টুসু গানে উল্লেখিত টুসু আসলে কে? দেখো কিসের দেবী টুসু? টুসু হলেন মূলত শস্যের দেবী। ভাটিয়ালি গান হলো কাদের? কৃষকের জীবনমুখী গান, মাঝি মাল্লাদের নাকি শ্রমিকদের? ভাটিয়ালি মাঝি মাল্লাদের গান। ও দয়াল বিচার করো গানটি কোন শিল্পীর কণ্ঠে অমরত্ব পেয়েছে? অর্থাৎ এই গানটি কার গাওয়া? সঠিক উত্তর অখিল বন্ধু ঘোষের। বংশী বাজায় কেরে সখী তারে আইনা দে, এই গানটি হলো কি ধরনের গান? রামায়ণ গান, কবি গান, ভাদু গান নাকি ভব গান? এটি হলো ভব গান। ভাদু গানে অংশগ্রহণ করে মূলত কারা? এখানে অংশগ্রহণ করে কুমারী এবং সদ্য বিবাহিতা মেয়েরা। খ্যাতনামা একজন কবিয়াল, দেখো চারটি অপশন আছে, এর মধ্যে খ্যাতনামা একজন কবিয়াল হলেন যাকে নিয়ে সিনেমাও আছে, অ্যান্টনি ফিরিঙ্গি। তরজা গান গাওয়ার রীতি হলো কয় দল দেখতে পাই আমরা তরজা গানে? মূলত দুই দলের মধ্যে তরজা গান গাওয়া হয়।
রবীন্দ্র সমসাময়িক একজন খ্যাতনামা সঙ্গীত ব্যক্তিত্ব ছিলেন। সঠিক উত্তর হলো ডিএল রায়। রজনীকান্ত সেনের গান কি নামে পরিচিত? দেখো ওনার নামের সাথেই মিল আছে, রজনীকান্ত সেনের গান কান্তগীতি নামে পরিচিত। আগার তুম রাধা হতে শ্যাম, এই যে হিন্দি গানটি, এই গানটি রচনা কে করছেন? রচনা করছেন এটি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের রাগ সঙ্গীতের অপর একটি ধারা হলো খেয়াল। এই খেয়ালের চর্চা করছেন প্রথম কে? খেয়ালের চর্চা শুরু করছেন রঘুনাথ রায়। বাংলা সর্বপ্রথম ধ্রুপদ রচনা করছেন কে? ধ্রুপদ রচনা করছেন রামশঙ্কর ভট্টাচার্য। কোন গানের সাথে কার নাম আসছে অবশ্যই ভালো করে মনে রাখবে। রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে? সঠিক উত্তর বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। বাংলা ঠুংরির সঙ্গে যুক্ত গায়ক হিসাবে খ্যাত কে? সঠিক উত্তর বেগম আক্তার। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন করেন, সঞ্চারীর প্রবর্তন করছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, এই যে গানটি, এই গানটির রচয়িতাকে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা এই গানটি। আমি অকৃতি অধম অথবা তুমি নির্মল করো মঙ্গল করো, এই যে বিখ্যাত গান, এই গান দুটি রচয়িতাকে? সঠিক উত্তর, যে কোনো একটি গানের রচয়িতার নাম জানলেই আমরা উত্তর বলতে পারবো। সঠিক উত্তর রজনীকান্ত সেন। বলো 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 সবে, এই যে গানটি, এই বিখ্যাত গানটি লিখেছেন অতুল প্রসাদ সেন। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, সেই বিখ্যাত গান, এই গানটির রচয়িতাকে? সঠিক উত্তর মায়ের দেওয়া মোটা কাপড় রজনীকান্ত সেনের রচনা। চারণ কবি নামে খ্যাত কে? চারণ কবি নামে খ্যাত হলেন মুকুন্দ দাস। বান এসেছে মরা গাঙে গানটির রচয়িতা হলেন? সঠিক উত্তর মুকুন্দ দাস। পৃথিবী বিখ্যাত গান we shall overcome, যেটির বাংলা অনুবাদ হলো আমরা করব জয় নিশ্চয়, এই গানটি, এই অনুবাদ বাংলা অনুবাদ কে করছেন? সঠিক উত্তর বাংলা অনুবাদ করছেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। শুনো গো দক্ষিণ হাওয়া অথবা তুমি এসেছিলে পরশু অথবা বিরহ বড় ভালো লাগে, এই যে গানগুলি বিখ্যাত অমর স্মৃতি, এই গানগুলির রচয়িতাকে? সঠিক উত্তর এস ডি বর্মন অর্থাৎ শচীন দেব বর্মন।
দয়াল বিচার করো এবং কেন তুমি বদলে গেছো, এই যে গান, এই দুটি গান গেয়েছিলেন কে? সঠিক উত্তর অখিল বন্ধু ঘোষ। শ্রীপার্থ এবং শ্রী আনন্দ এই ছদ্মবেশে প্রায় 400-র মতো গান লিখেছেন। যে চারটি অপশন আছে এনাদের মধ্যে কে লিখছেন? প্রায় 400-র মতো গান ধনঞ্জয় ভট্টাচার্য লিখছেন। সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালনা করেছেন কে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। ঋত্বিক ঘটকের অযান্ত্রিক ছবির সঙ্গীত পরিচালক কে ছিলেন? তাহলে অযান্ত্রিক ছবির যদি পরিচালক বলা হয় তাহলে হচ্ছেন ঋত্বিক ঘটক, আর এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন আলী আকবর খাঁ। ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে এই যে সিনেমা, এর সঙ্গীত পরিচালক কে ছিলেন? সঠিক উত্তর হলো সলিল চৌধুরী এর সঙ্গীত পরিচালনা করেছিলেন। আর যদি সিনেমার ক্ষেত্রে নাম বলা হয় যে সিনেমার পরিচালক কে ছিলেন? ঋত্বিক ঘটক। 1976 খ্রিস্টাব্দে বাংলা তথা ভারতের প্রথম প্রাদেশিক ভাষার ব্যান্ড হিসাবে আত্মপ্রকাশ করছে যে ব্যান্ডটি, তা হলো মহিনের ঘোড়াগুলি। এটি একটি বাংলা ব্যান্ড, ঠিক আছে? বাংলা তথা ভারত বলা হচ্ছে, এটিই প্রথম মহিনের ঘোড়াগুলি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি সম্পর্কিত এই যে বিখ্যাত গান, এই গানটির রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর আব্দুল গাফফার চৌধুরী। পুরানো স্কটিশ ব্যালাডের সুরে তৈরি রবীন্দ্রনাথের গানটি, যে গানটির প্রথম লাইনটি হলো, তাহলে স্কটিশ ব্যালাডের সুরে কোন গানটি তৈরি হচ্ছে? সঠিক উত্তর ওহে দয়াময় নিখিল, এটি হচ্ছে গানটির প্রথম লাইন। জীবনমুখী গান নামকরণটি করেন। দেখো, জীবনমুখী গানের রচয়িতাকে বা গানগুলির এই অ্যালবামটি কার যদি বলা হয় সেক্ষেত্রে হবে নচিকেতা চক্রবর্তী, আর এই নামকরণটি করছেন গ্রামোফোন কোম্পানি। মধুসূদন কিন্নর বা মধুকান এই নামটি যে জাতীয় গানের সাথে যুক্ত তা হলো, কোন ধরনের গানের সাথে যুক্ত এই নাম, তা হলো ঢপ কীর্তন। বাউল সুরে গাওয়া রবীন্দ্রনাথের গানটি হলো, চারটি অপশন আছে, খুব উল্লেখযোগ্য একটি গান, সেটি হচ্ছে পাগলা হাওয়ার বাদল দিনে, এটি বাউল সুরে গাওয়া গান রবীন্দ্রনাথের। ওহে জীবন বল্লভ গানটিতে রবীন্দ্রনাথ যে সুর ব্যবহার করেছেন, কোন সুর ব্যবহার করছেন উনি? কীর্তনের সুর। এবার তোর মরা গাঙে বান এসেছে, এই যে গান, এই গানটিতে রবীন্দ্রনাথ যে সুর ব্যবহার করেছেন, কোন সুর ব্যবহার করছেন? ভাটিয়ালি, চটকা, সারি গান নাকি বাউল? সঠিক উত্তর হলো উনি সারি গানের সুর ব্যবহার করছেন। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, এই যে গান, এই গানটিতে রবীন্দ্রনাথ যে সুরের ব্যবহার করেছেন তা হলো ভাটিয়ালি সুর ব্যবহার করছেন উনি।
বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ কে? গজল রচনা করছেন বাংলাতে অতুল প্রসাদ সেন। বিলায়েত খাঁ কোন বাদ্যযন্ত্রে কিংবদন্তি হয়ে আছেন? সঠিক উত্তর বিলায়েত খাঁ সেতারে বিখ্যাত হয়ে আছেন। তো এই ছিল আজকে গানের কথার উপরে বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা। নেক্সট ভিডিওতে আমরা আরো বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি যদি দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিওটি আসলেই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থেকো।